Hello viewers, welcome to our channel. আমি খোকন আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আমরা আজকে এসে উপস্থিত হয়েছি একটি বিদেশি ফলের বাগানে। এই বাগানের ভিডিও আপনাদেরকে কয়েক মাস আগে দেখেছি, তখন হয়তো আমরা আপনাদেরকে ফল দেখাতে পারিনি। তো আজকে আমি আপনাদেরকে বিদেশি বেশ কিছু ফল সহ গাছ দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যেটাকে বলা হয় সদস্য, তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। এই বাগানের কর্ণধারের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের চ্যানেলে খুবই পরিচিত মুখ। দাদা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে ও আল্লাহর রহমতে।
আর আপনার নামটা কি
আমার নাম মেহবুব রেজা ওরফে বাবুল, বাবুল নামে পরিচিত।
আর অবস্থান?
আমার গ্রামের নাম দাঁড়ারকান্দি, পোস্ট থানা ভগবানগোলা, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ।
তা আপনার এখানে তো
আমার এইখানে আসতে হলে পারে দাঁড়ারকান্দি মোড় মোড়ে এসে খোঁজ করলেও পাওয়া যাবে, অথবা দাঁড়ারকান্দি রেশন ডিলারের বাড়ির পেছনে।
তো আপনার এখানে তো মানে অনেক রকমের বিদেশি ফলের গাছ লাগানো আছে।
হ্যাঁ,
তো আর কি কি গাছে আর কি ফল ধরেছে সেটা আমরা তুলে ধরবো এখন। তো আপনি আমাদেরকে একটু পরিচয় করে দিন, এটা কি আপ লেবু? এটা
আমাদের এইখানে আছে, এটা হচ্ছে ভিয়েতনামি মাল্টা। হুম,
দেখুন অসাধারণভাবে ধরে রয়েছে, দারুণ সাইজ। এই গাছগুলোর বয়স কতদিন হলো?
এই যে দেখছেন ভিয়েতনামি মাল্টা, এগুলো বয়স প্রায় দেড় বছর।
আর তার পাশে এখানে দেখুন এগুলো কি?
এগুলো এইগুলো হচ্ছে কমলা লেবু। হুম, এগুলো হচ্ছে ডেকোপন কমলা।
কমলা লেবু,
এই দেখুন ডেকোপন কমলারই হচ্ছে যে বোঠার গোড়াটা এই ধরনের হয়, একটু খাঁজ বিশিষ্ট হয় ডেকোপন কমলা।
খাঁজ খাঁজ হবে দাগ কাটা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে ডেকোপন কমলা।
আর তার পাশে দেখুন ড্রাগনের পিলার রয়েছে।
ড্রাগন আছে ওইখানে, ফিলিপাইন্স ব্ল্যাক আঁক আছে, মিশরীয় ডোমর আছে।
আচ্ছা, চলুন আমরা মিশরীয় ডুমুরটা দেখাই। দেখুন মিশরীয় ডুমুর কিংবা তিন ফল যেটাকে আমরা বলি,
হ্যাঁ হ্যাঁ,
দারুণ টেস্ট পাকলে পারে।
এই দেখুন এইখানে একটা পাকা আছে, কিন্তু এটা সাইজটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, এবার দারুণ।
হুম, এই যে এটাকে আমি হারভেস্ট করলাম, নেন খেয়ে টেস্ট করুন একটু।
ভেতরটা দেখুন, ভেতরটা দেখুন একদম দানা দানা, অসাধারণ দেখতে মনে হচ্ছে। দেখি আমি এবার খেয়ে দেখবো কেমন টেস্ট। দারুণ টেস্টি, একদম মিষ্টি।
আপনার এই মিশরীয় ডোমের কটি গাছ আছে?
আমার কাছে মিশরীয় ডুমুরের এইখানে প্রায় চার পাঁচটি গাছ আছে, তবে দুই রকমের আছে এইখানে। হুম, এই যে এইখানে দেখুন, এই যে পাতার খাঁজ, খাঁজগুলোতে বোঝা যায় গাছের কোয়ালিটি। এইটা দেখুন এক রকমের, আর ওইদিকে আছে আরও, চলুন দেখাচ্ছি। এই যে দেখুন, এই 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 দুটো গাছের মধ্যে আপনারা পাতার পাতাতেই ডিফারেন্সটা বুঝতে পারবেন।
পাতাতে ডিফারেন্স
এটার পাতা দেখুন আর এটার পাতা দেখুন।
ফাইভ ফিঙ্গার না, ফাইভ ফিঙ্গার।
হুম, এটা হচ্ছে দুটো খাঁজ বিশিষ্ট, আর এটাই দেখুন পাঁচটা খাঁজ বিশিষ্ট।
আর দেখুন কিভাবে ধরে রয়েছে।
হুম, আর এটাই অজস্র ধরে, এটা সাইজও খুব বড় হয়। এখন এটা অপূর্ব স্বাদ, আপনি যেটা খেলেন তার থেকেও এটা ভালো আর কি।
এটা টেস্ট কিরকম? ও ও হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। হুম, এইখানে একটা আছে, ওইখানে একটা, দুটো আছে অ্যাভোকাডো।
কতদিন হলো লাগানো?
এটা লাগানো হলো প্রায় সাত আট মাস লাগানো হয়ে গেল।
লাগাতো হ্যাঁ, লাগানোর কতদিন পর ফল ধরবে বলেছে?
ছোট চারা লাগিয়েছিলাম, লাগানোর প্রায় দুই তিন বছর পরে ফল ধরবে।
তার পাশে দেখুন বেশ কয়েকটি লঙ্গনের গাছ রয়েছে। এটা কি লঙ্গন?
এটা খাকি লঙ্ঘন।
আর একটা যে দেখলাম মুকুল এসছে ওখানে,
হ্যাঁ,
এটা ফোর
এটা
এটাকে বলছে হোয়াইট লঙ্ঘন, আর এটা হচ্ছে ফোর সিজন, মানে চারবার হবে এটা বছরে।
না এটা এটা কি? এটা ফোর সিজন, মানে অল টাইম
হ্যাঁ,
ওটাই,
গাছে সবসময় থাকবেই।
অল টাইম বা চারবার হবে বছরে।
আর এটা কি বললেন?
আর এটা হোয়াইট লঙ্ঘন, দুবার হবে এটা।
এটা দুবার
এই যে দেখুন, এই যে এইখানে দেখুন কয়েকটা হয়েছে, মানে মুকুল হয়েছিল অনেক, কিন্তু কুড়ি টিকেনি।
খেজুর।
তার পাশে দেখুন ড্রাগনের
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ এইখানে দেখুন আমার এক বছর তিন মাসের গাছ, অজস্র ডাল, অজস্র ফল এবং কুড়ি বলতে পারেন, সব রকমের আছে।
পিলার, মানে টেনিস পদ্ধতিতে লাগানো রয়েছে,
দেখুন ফল আছে, আবার নতুন করে ফুল ফুটছে, কুড়ি আছে।
এবং গাছের গ্রোথ গুলো বেশ অনেক ভালো।
হুম, এবং গাছের গ্রোথও খুব সুন্দর।
এগুলো সব রেয়ার কোয়ালিটি।
এটা মালবেরি গাছ, যেটা বাংলায় আমরা তুতফল নামে পরিচিত।
মানে যেটা রেশম শিল্পে আমরা ব্যবহার করি না কিছু, এটা আলাদা।
আঙ্গুলের, হ্যাঁ হ্যাঁ, না না রেশম শিল্প না, ওটা আলাদা জিনিস, আর এটা আলাদা।
হ্যাঁ,
এটা আঙ্গুলের মতো লম্বা লম্বা ফলটা হবে, কাঁচায় সবুজ থাকে এবং পাকলে পারে লাল এবং কালো হয়ে যাবে আস্তে আস্তে, এবং টক মিষ্টি ফল।
ও পাকলে পরে কালো, ও মানে ধরে নেওয়ার আগে নাকি?
হ্যাঁ, একটা অপূর্ব স্বাদ আর কি। হুম, না ধরবে। এটা হচ্ছে সুপার ভাগুয়া বেদানা বলে এটাকে।
আপনার তো দেখছি যত্নের একটু অভাব দেখছি, অনেক আগাছা।
হ্যাঁ হ্যাঁ, যত্নের অভাব আছে একটু।
আপনার তো গাছে ফুল চলে এসছে,
এই যে প্রচুর ফুল, এই যে ফল ফল ধরেছে, ফল ধরে ফল ধরে যত্নের খুবই অভাব।
দেখুন এখানে ফল ধরে রয়েছে।
তো তোমার ওই ছেলেটা কি করে?
আপনার তো অনেক ফুল দেখছি, আপনার যত্ন করলে তো অনেক ধরবে।
ওই গাছটা হচ্ছে পুরনো, ওটাই বেশি হয়ে আছে, ওটা এটা।
এই গাছ শুকিয়ে মানে এটা থাকে বলে বেকার।
দেখুন এখানে বেশ কিছু ধরে রয়েছে, এখানে একটি দুটি।
এটার বয়স কত হলো আপনার?
এটার বয়স প্রায় এক বছর।
আর তার পাশে এখানে একটা বিদেশি সজনের ডাল মানে গাছ লাগানো রয়েছে।
হ্যাঁ, সজনে ডাল। হ্যাঁ,
এটা কি বীজ থেকে লাগিয়েছিল না ডাল কেটে?
এটা ছোট চারা লাগিয়েছিলাম আর কি।
ছুটি কি ধরেছিল সজনে?
না, এই প্রথম ফুল এসছে আর কি, এই যে ফুল এসছে।
এটা বছরে কবার দেবে?
এটা অল টাইম।
অল টাইম বারো মাস।
হ্যাঁ, বারো মাস, এটা অল টাইম। ওই ছোট্ট চারা হ্যাঁ নিয়ে এসেছিলাম।
মানে পরবর্তীতে যদি
ওপরে দেখুন অজস্র ফুল এসছে।
যেখানে অনেক ফুল এসছে, আশা করি এক আধ মাসের ভিতরে ছুটি আমরা দেখতে পাবো, যেটাকে সজনে ডাঁটা বলি আমরা, বারো মাসের সজনে, হ্যাঁ ছুটি বলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রাম বাংলায় ছুটি বলি যেটাকে, সজনে ডাঁটা।
আমি এটা ভেঙে গেছিলাম।
আর আর এখানে এখানে দেখুন একটি গাছে খেজুর ধরে রয়েছে, এটা আরবীয় খেজুর। প্রাথমিকভাবে প্রথমত এটা এসছিল, দেখুন।
এটা মেন গাছে না এসে দেখুন অফশুট চারা গাছে ফল এসছে।
হ্যাঁ, এটা কি নাম আপনার এই খেজুরের?
এটা মরিয়ম খেজুর।
মরিয়ম।
হুম,
তার পাশে দেখুন পেয়ারা প্রচুর পরিমাণে ধরে রয়েছে,
অজস্র পেয়ারা দেখুন, পেয়ারার ভরে ওই যে পড়ে গেছে ওই গাছগুলো দেখুন, প্রচুর পেয়ারা,
দেখাও দেখাও, প্রচুর ছোট্ট গাছে, গাছ একদম বাঁকা হয়ে গেছে ধরে। কি পেয়ারা এটা?
পেয়ারা প্লাস কত কুড়ি ফুল এসছে দেখুন।
এটা কি পেয়ারা?
এটা সাধারণত নাম জানি না, কিন্তু খুব সুন্দর খেতে, মিষ্টি এবং বীজ কম।
এত মানে ভালো বৈশিষ্ট্য, দেখুন কিছু ধরে রয়েছে।
হুম,
তাছাড়া ছোট ছোট ফুল অনেক, আবার গুঠি প্রচুর পরিমাণে ধরে রয়েছে। আর এখানে একটা পেয়ারা গাছ দেখুন, একদম মাটিতে নুয়ে গেছে, একদম কি পরিমাণে ধরেছে দেখুন।
এই দেখুন কত পেয়ারা,
এখানে একটি একটি ডাল ভেঙে গেছে, এত ধরে।
এই যে ডাল ভেঙে গেছে পেয়ারা।
এটা এটা জাত কি বলতে পারবেন না আপনি?
না,
দারুণ আপনার জাত। এখানে দেখুন, দেখেন ডাল ভেঙে গেছে পেয়ারার ভরে,
তারপরে এই যে এইখানে আঙ্গুর গাছ আছে, আঙ্গুর দুটো ছড়া হয়েছিল অলরেডি।
অবিশ্বাস্য ব্যাপার একদম। আর এটা পোকা লাগা।
হুম, হ্যাঁ আঙ্গুর হয়েছিল, আঙ্গুর হয়েছিল।
এখানে আঙুর, আঙুর হয়েছিল।
এই দেখুন এইখানে ছড়া ছিল আঙ্গুর, এই যে আঙ্গুরের ছড়া এখনো আছে।
আঙুরের টেস্ট কিরকম ছিল?
হুম, আঙ্গুর এটা টক মিষ্টি। হুম,
বীজ ছিল কি ভেতরে?
হ্যাঁ বীজ ছিল, যেটা মানে অফ টাইমে হয় আর কি, এখন তো অফ সিজন।
আর এখানে প্রচুর মানে অজস্র খেজুরের গাছ রয়েছে, আরব খেজুর।
হ্যাঁ, অজস্র গাছ রয়েছে
দাদা কি কি খেজুরের জাত রয়েছে আপনার একটু বলেন,
এইখানে আমার।
কি কি খেজুরের জাত রয়েছে?
এইখানে মরিয়ম আছে, আম্বার আছে, আজোয়া আছে, খালাস আছে, সুখারি আছে,
ওখানে তো একটা দেখলাম যে মরিয়ম ধরেছে।
ও মেটজুল আছে, এই যে এই দুটো মেটজুল।
আপনার যে একটা
এই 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 ছোট এই ছোট গাছ দুটো মেডজুল।
আর এখানে দেখুন একটি লেবুর গাছ, দাদা একটু আগে দেখাচ্ছিলেন, এটা কি লেবু
এটা ভিয়েতনামি মালটা।
যেটা ওই প্রথম ওখানে দেখা দেখালেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানেও প্রচুর পরিমাণে ধরে রয়েছে।
ওই একই টাইমের গাছ, এগুলো আর কি মাটিতে রোপণ করা, আর ওইগুলো প্যাকেটে।
ওইগুলো কি দিলেন প্যাকেট আছে, ওগুলো কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, ওইগুলো বিক্রি করব।
আর এখানে দেখুন, এখানেও ধরে রয়েছে, এটা এটা কি লেবু?
এইগুলো ভিয়েতনামি মালটা। এই ওই যে ওই দিকটায় আলাদা আছে দেখুন, এইগুলো এইগুলো হচ্ছে জাইন মালটা।
অসাধারণ সাইজ। কোনটা?
এই যে এগুলো সব সাইজ খুব অনেক বড় বড় হয়, এর আগে হয়েছে, আমরা খেয়েছি।
দেখুন ছোট্ট গাছে একদম নিচ থেকে নিচ থেকে ধরে রয়েছে, দেখুন একদম সাইজ, অসাধারণ সাইজ।
হুম,
এটা কি মালটা বললেন?
এটা জাইন মালটা।
এটা কি একবারই দিবে না?
না না, এটা একবার না, এটা দুবার তো হয়, কারণ এর আগে কিছুদিন আগে হয়েছিল, সেগুলো আমরা খেয়েছি, এবং এখন তো সিজন অফ সিজনও হয়।
এই এটা কি আপনার প্রথমবার ধরেছে না এর আগে ধরেছিল?
না না, এর আগেও ধরেছিল, মাস তিনেক আগে ধরেছিল।
তারপরে আপনার পেঁপে গাছ সাইডে রয়েছে, পেঁপে, এটা কি পেঁপে আপনার?
এগুলো আপনার সেই নাম তো জানি না, সেই কি বলছে ওই পেঁপেটা।
কি রেড লেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Red lady. দেখুন ছোট্ট গাছ থেকেই
ছোট্ট গাছে কত ফুল এসছে দেখুন, কতটুকু গাছে।
ধরতে লেগেছে ফুল। আর দেখুন এই সাইডে পুরোটা খেজুরের চারা, এখানে খেজুরের চারা সহ বিভিন্ন বিদেশি ফলের গাছ পাওয়া যাবে। আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে সেখানে যোগাযোগ করে আপনারা এসে নিয়ে যাবেন।
এই দেখুন, এটা একটি জাইন মালটার গাছ। এই যে, হ্যাঁ দেখুন, এই যে এই ছোট্ট গাছে কতগুলো লেবু দেখুন।
আপনার লেবুর গাছগুলো দেখতে আমাকে দারুণ লাগছে, একদম দারুণ সাইজ।
এই দেখুন, এই যে এই দিকটায় দেখুন, এ তো নিচেও কতগুলো ধরে আছে দেখুন।
এটা কি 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 মাসে পাকবে আপনার? এটা
হুম, দেখুন
দারুণ সাইজ একদম।
এগুলো হারভেস্ট হতে এখনো প্রায় তিন মাস,
ওজন কতটা হবে লাস্ট পাকার সময়?
এই রকম সাইজ হবে অনেকটা।
প্রায় তিন চারশো ওজন এক একটা।
না হ্যাঁ তিনশো, প্রায় আড়াইশো তিনশো এরকম সাইজ হয়ে যাবে। খেয়েছি, আর নিঃসন্দেহে ভালো, টক নেই, মিষ্টি আছে যথেষ্ট।
আর আর এটা কি গাছ আপনার?
এটা হচ্ছে কিং মালটা।
এটা ধরে নে না,
না, এটা ধরেনি, এই সিজনে ধরেনি, হয়তো সামনে আসতে পারে। এটা হচ্ছে আজোয়া খেজুর, এইটা প্রথম ছড়া। এইখানে বেশ কয়েকটা ছিল, কিন্তু এখন বর্তমানে তিনটাই টিকে আছে, আর হালকা কালার আসতে শুরু করেছে। এইখানে দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় ছড়া, এইখানে অনেক কটা আছে।
এখানে বেশ কয়েকটি রয়েছে একদম থোকা হয়ে, দেখুন।
হ্যাঁ, এইটাতে অনেক ছিল কিন্তু ঝরে গেছে সঠিক টাইমে।
ওহ,
পলিনেশন করতে পারে পারা যায়নি আর কি।
দেখুন এখানে অনেকগুলো রয়েছে, বেশ কয়েকটি, আর তার পাশে আরো একটি।
হ্যাঁ, এবং এটা হচ্ছে তৃতীয় নাম্বার ছড়া।
এই গাছটার বয়স কত হলো আপনার?
এই গাছটার বয়স আমার এইখানে লাগানো হলো প্রায় পাঁচ মাস।
পাঁচ মাসে আপনি ফল পেয়ে গেলেন।
হ্যাঁ, গাছটার গাছটার
পাঁচ মাস ঠিক না, গাছটার বয়স দু বছর হবে,
মানে আপনি পাঁচ বছর পাঁচ মাস লাগালেন,
বয়স আছে, কিন্তু হ্যাঁ আমার লাগানো হলো আর কি পাঁচ মাস। হ্যাঁ, গাছটার বয়স
বয়স তো বয়স তো অবশ্যই আছে না, আপনার কি ধরে?
দু বছর আড়াই বছর হবে।
ওই দেখুন এইখানে একটা ঝরে আছে এই গোড়াতে, না এটা বের হয়েছে।
যত্ন খুব।
ও এই যে
দেখুন এখানে একটা পড়ে গেছে ধরে, আজোয়া খেজুর,
তিনটে তিনটে করে ধরে একসঙ্গে।
একটা থোকাটা তিনটে ছিল, দেখুন একটা ঝরে পড়ে গেছে। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।